সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো Flux সিরাপ। Flux সিরাপটির জেনেরিক নাম হলো ফ্লুক্লক্সাসিলিন সোডিয়াম। সিরাপটি এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। Flux সিরাপটি 100 মিলি বোতলে পাওয়া যায়, যার বাজার মূল্য 65 টাকা। তবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। ফ্লুক্লক্সাসিলিন সিরাপটির নির্দেশনা: ত্বক ও কোমল কলার সংক্রমণ, ফোড়া, অ্যাবসেস, কার্বাঙ্কল, সংক্রমিত ত্বক, আলসার, একজিমা, ব্রণ, ফুরাঙ্কিউলোসিস, সেলুলাইটিস, সংক্রমিত ক্ষত, ফোড়া, ওটাইটিস মিডিয়া এবং এক্সটার্না, ইমপেটিগো, শ্বাসনালীর সংক্রমণ, pneumonia, lung abscess, empyema, sinusitis, pharyngitis, tonsillitis, quinsy. এটি ফ্লুক্লক্সাসিলিনের প্রতি সংবেদনশীল এমন সব জীবাণু দ্বারা সৃষ্ট অন্যান্য সংক্রমণের চিকিৎসায়, যেমন অস্টিওমায়োলাইটিস, এন্টারাইটিস, এন্ডোকার্ডিটিস, মূত্রায়ন সংক্রমণ, মেনিনজাইটিস, সেপ্টিসেমিয়া ব্যবহৃত হয়। ওষুধের মাত্রা: প্রাপ্তবয়স্ক 250 মিলিগ্রাম করে দিনে চারবার। তীব্র সংক্রমণের ক্ষেত্রে এ মাত্রা দ্বিগুণ করা যেতে পারে। বাচ্চা 2 থেকে 10 বছর প্রাপ্তবয়স্কদের অর্ধেক মাত্রা। বাচ্চা 2 বছরের নিচে প্রাপ্তবয়স্কদের চতুর্থাংশ মাত্রা। সেবনবিধি: মুখে সেবনযোগ্য এবং ওষুধটি খাবারের 1 ঘন্টা পূর্বে খাওয়া উচিত। প্রতিনির্দেশনা: পেনিসিলিন জাতীয় ওষুধের প্রতি অতিসংবেদনশীলতার ক্ষেত্রে ফ্লুক্লক্সাসিলিন প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি ভাব বা বমি, ডায়রিয়া, বদহজম এবং অন্যান্য পরিপাকতন্ত্রের সমস্যা। এগুলো ছাড়া র্যাশ, আর্টিকেরিয়া, পুরপুরা, জ্বর, হেপাটাইটিস এবং কোলেস্টেস্টিক জন্ডিস লক্ষ্য করা যায়। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও ভিডিওতে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।